নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের কৃষকদের জন্য সবথেকে বড় সুখবর। রাজ্যের প্রত্যেকটা কৃষকরা কিন্তু এই মুহূর্তে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুম টাকার জন্য কিন্তু অপেক্ষা করছে যে কবে টাকাটা রিলিজ করা হবে এই খরিফ মরশুম টাকা। তো বন্ধুরা, সেই বিষয়ে আমরা পেয়েছি বেশ কিছু আপডেট যে আপনারা কবে থেকে টাকা পাবেন এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুম টাকা। তো বন্ধুরা, এই কৃষক বন্ধু প্রকল্প হলো পশ্চিমবঙ্গ সরকারের একটি জনপ্রিয় প্রকল্প। আর এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে আর্থিকভাবে সহায়তা করে থাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। তো বন্ধুরা, এই কৃষক বন্ধু প্রকল্পের শেষ টাকা দেওয়া হয়েছিল দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে, অর্থাৎ রবি মরশুম টাকা। এরপরে অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা কিন্তু এখনও পর্যন্ত রিলিজ করেনি পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। তো দেখা গেছে যে দুই হাজার একুশ এবং বাইশ সালে এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুম টাকা দেওয়া হয়েছিল জুন মাসে, কিন্তু দুই হাজার তেইশ সালে দেখা গেছে যে এপ্রিল মাসে অর্থাৎ পঞ্চায়েত ভোটের মধ্যে কিন্তু টাকাটা কিন্তু রিলিজ করে দিয়েছিল পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এই খরিফ মরশুম টাকা। তো বন্ধুরা, এই দুই হাজার চব্বিশ সালেও কিন্তু এপ্রিল মাস থেকে লোকসভা ভোট শুরু হয়ে গিয়েছিল। আর এই লোকসভা ভোটের কিছু বিধিনিষেধ ছিল, সেই বিধিনিষেধের কারণে কিন্তু পশ্চিমবঙ্গ সরকার এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুম টাকা কিন্তু রিলিজ করতে পারেনি এপ্রিল মাসে। তো বন্ধুরা, যেহেতু জুন মাসের চার তারিখে লোকসভা ভোটের গণনা শেষ হয়ে গেছে, অর্থাৎ লোকসভা ভোটের পর্ব কিন্তু শেষ হয়ে গেছে, অর্থাৎ এখন কিন্তু আর কোনো রকম বিধিনিষেধ নেই টাকা দেওয়ার ব্যাপারে। তো বন্ধুরা, ব্লক অফিস থেকে জানানো হয়েছে যে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকার জন্য কিন্তু ইতিমধ্যে রাজ্য সরকার উদ্যোগ নিয়েছে আর খুব শীঘ্রই টাকাটা কিন্তু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে রিলিজ করা হবে। তো বন্ধুরা, কবে রিলিজ করা হবে সেই বিষয়ে আমরা কিন্তু পেয়েছি আরও কিছু আপডেট। সেখান থেকে বলা হয়েছে, লোকসভা ভোটের গণনার আগেই কিন্তু বেশ কিছু জেলার ব্লক অফিসে কিন্তু কাজ শুরু করে দিয়েছিল এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মৌসুম টাকা দেওয়ার কাজ। দেখা গেছে সেই সমস্ত জেলার ব্লক অফিসে কিন্তু কৃষকদের পেমেন্টের স্ট্যাটাস কিন্তু পরিবর্তন হয়েছে, অর্থাৎ সেখানে কিন্তু ব্ল্যাঙ্ক হয়ে গিয়েছিল। তো যে সমস্ত জেলায় কাজ শুরু করেনি এই লোকসভা ভোটের গণনার আগেই, তো দেখা গেছে যে চার তারিখের পরে অর্থাৎ জুন মাসের চার তারিখের পরে কিন্তু সমস্ত জেলার ব্লক অফিসগুলোতে কাজ শুরু করে দিয়েছে এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মৌসুম টাকা দেওয়ার কাজ। তো বন্ধুরা, সেখান থেকে বলা হয়েছে যে জুন মাসের তৃতীয় সপ্তাহের মধ্যেই সমস্ত জেলার কৃষকদের কিন্তু পেমেন্টের স্ট্যাটাস পরিবর্তন হয়ে যাবে, অর্থাৎ খরিফ মৌসুম টাকা দেওয়ার কাজ কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এরপরেই কিন্তু একটি অফিসিয়ালিভাবে ফাইনাল তারিখ ঘোষণা করা হবে এবং তারপরে কিন্তু রাজ্যের নবান্ন থেকে একটা ব্যানার পাবলিশ করা হবে এবং সেখানে থাকবে কোন জেলায় কোন স্থানে কটার সময় টাকাটা রিলিজ করা হবে। তো বন্ধুরা, তারপরেই কিন্তু রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু রিমোট টিপে টাকাটা কিন্তু রিলিজ করবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। বন্ধুরা, সেখান থেকে বলা হয়েছে যে এখনও পর্যন্ত কিন্তু কোনো কৃষকের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে এডিএ আপলোডের আসেনি। অর্থাৎ এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে বলা হয়েছে যে জুন মাসের দ্বিতীয় সপ্তাহ থেকেই কিন্তু শুরু হয়ে যাবে এডিএ আপলোডের কাজ, অর্থাৎ সমস্ত জেলায় কিন্তু একই সাথে শুরু হবে এডিএ আপলোডের কাজ। তো বন্ধুরা, ব্লক অফিস থেকে একটা সম্ভাব্য বলা হয়েছে যে জুন মাসের চব্বিশ থেকে আঠাশ তারিখের মধ্যে যে কোনো একদিন টাকাটা কিন্তু রিলিজ করতে পারে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, এরকমটাই বলা হয়েছে ব্লক অফিস থেকে। তো বন্ধুরা, এরই মাঝে রয়েছে আরও একটি আপডেট যে রিমাল ঘূর্ণিঝড়ে কিন্তু বিভিন্ন জেলার কৃষকদের অনেক জমির ক্ষয়ক্ষতি হয়েছে, আর সেই ক্ষয়ক্ষতি পূরণের জন্য কিন্তু রাজ্য সরকার ইতিমধ্যে উদ্যোগ নিয়েছে, খুব শীঘ্রই কিন্তু আপডেট চলে আসবে। তো বন্ধুরা, এরই মাঝে রয়েছে আরও কিছু দুঃসংবাদ। যে সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে ই কেওয়াইসি করা নেই তাদের কিন্তু ই কেওয়াইসি অবিলম্বেই করতে বলা হচ্ছে, কারণ যখন টাকাটা রিলিজ করা হবে সে সময় যদি তার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে ই কেওয়াইসি করা না থাকে তাহলে কিন্তু সেই কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট হবে না। দেখা গেছে যে দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে যখন রবি মৌসুম টাকা দেওয়া হয়েছিল সে সময় কিন্তু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে ই কেওয়াইসি না থাকার কারণে কিন্তু টাকাটা ক্রেডিট হয়নি সেই সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে, এরকমটাই বলা হয়েছে ব্লক অফিস থেকে। তো বন্ধুরা, এরই মাঝে রয়েছে আরও একটি আপডেট। যে সমস্ত কৃষকরা দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে অফলাইনের মাধ্যমে ফর্ম ফিল আপ করেছিলেন কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করার জন্য, তো আপনাদের সমস্ত ফর্মগুলি কিন্তু ভেরিফিকেশন হয়ে গেছে। তো যাদের এই মুহূর্তে স্ট্যাটাসে অ্যাপ্রুভ এবং কেবিআইডি নাম্বার শো করছে তাদের কিন্তু এই জুন মাস থেকে টাকা দেওয়া হবে, অর্থাৎ খরিফ মৌসুম টাকা কিন্তু দেওয়া হবে। আর যে সমস্ত কৃষকের স্ট্যাটাসে এখনও পর্যন্ত অ্যাপ্রুভ এবং কেবিআইডি নাম্বার শো করছে না তাদের বলা হচ্ছে তারা অবিলম্বেই তাদের নিকটবর্তী ব্লক অফিসে গিয়ে অর্থাৎ বিডিও অফিসে গিয়ে কিন্তু জমির নথিপত্র এবং আধার কার্ড নিয়ে যোগাযোগ করে এবং সেখানে গেলে একটি ফর্ম দেওয়া হবে, সেই ফর্মটি ফিল আপ করতে হবে। সেই ফর্মটির সঙ্গে আপনার জমির নথিপত্র এবং আধার কার্ড কিন্তু জেরক্স করে জমা করতে হবে। তারপর আপনার সেই ফর্মটি কিন্তু সেই ব্লক অফিসের আধিকারিকরা কিন্তু ভেরিফিকেশন করে দেখবে এবং তারপরে আপনার স্ট্যাটাস কিন্তু পরিবর্তন করে সেখানে অ্যাপ্রুভ এবং কেবিআইডি নাম্বার কিন্তু দিয়ে দেবে। তারপরে আপনি কিন্তু টাকা পাবেন এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মৌসুম টাকা। এর মধ্যে লক্ষ্য করা গেছে যে কৃষকদের পেমেন্টের স্ট্যাটাস চেক করার সময় তাদের কিন্তু আধার কার্ডের নাম্বার এবং কেবি আইডি নাম্বার কিন্তু শো করছে না। তো এই বিষয়ে কিন্তু ব্লক অফিস থেকে বলা হয়েছে যে যাদের এরকম স্ট্যাটাসে কেবি আইডি নাম্বার এবং আধার কার্ড নাম্বার শো করছে না তাদের কিন্তু অবিলম্বেই ব্লক অফিসে আধার কার্ডের সঙ্গে আপনার কৃষক বন্ধু আইডির কিন্তু লিঙ্ক করতে হবে। আপনি যখনই সেখানে যাবেন সেখানে একটি কিন্তু ফর্ম দেওয়া হবে, সেই ফর্মটি ফিল আপ করবেন, তারপরে কিন্তু আধার কার্ডের সঙ্গে আপনি সেই ফর্মটি জমা করে দেবেন। তারপরেই সেই ব্লক অফিস থেকে আপনার আধার কার্ডের সঙ্গে আপনার কৃষক বন্ধু আইডি নাম্বার কিন্তু লিঙ্ক করে দেবে এবং তারপরে আপনি কিন্তু সেখানে কেবি আইডি নাম্বার দেখতে পারবেন এবং আধার কার্ডের নাম্বার কিন্তু দেখতে পারবেন। তো বন্ধুরা, যাদের এরকম স্ট্যাটাসে শো করছে না, আপনারা কিন্তু অবিলম্বেই আপনার নিকটবর্তী ব্লক অফিসে গিয়ে যোগাযোগ করে নেবেন। তা না হলে কিন্তু আপনার এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মৌসুম টাকা কিন্তু নাও ক্রেডিট হতে পারে। তো বন্ধুরা, দেখা গেছে যে যে সমস্ত জেলায় চার তারিখের পরে কাজ শুরু হয়েছে সে সমস্ত কৃষকদের কিন্তু এখন স্ট্যাটাসে কিন্তু কোনো রকম পরিবর্তন আসেনি, অর্থাৎ সেখানে কিন্তু এখনও সেই দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে রবি মরশুম টাকার কিন্তু আপডেট এখনও রয়েছে। তো তাদের উদ্দেশ্যে বলা হয়েছে তাদের কিন্তু জুন মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে কিন্তু পরিবর্তন চলে আসবে, অর্থাৎ তাদের কিন্তু কাজ শুরু হয়ে গেছে, স্ট্যাটাসের পরিবর্তন কিন্তু এখনও আসেনি। অর্থাৎ আপনারা কিন্তু চার পাঁচ দিনের মধ্যেই স্ট্যাটাস চেক করে দেখতে পারবেন যে আপনার স্ট্যাটাস কিন্তু পরিবর্তন হয়ে গেছে। তো বন্ধুরা, দেখা গেছে যে অনেক কৃষকের কিন্তু ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার কিন্তু বন্ধ হয়ে গেছে, অর্থাৎ লক হয়ে গেছে। তো তাদের উদ্দেশ্যে বলা হয়েছে আপনারা কিন্তু ব্যাংকে গিয়ে আপনার অ্যাকাউন্ট নাম্বারের সঙ্গে আবার পুনরায় আধার কার্ডের নাম্বার এবং প্যান কার্ডের নাম্বার কিন্তু লিঙ্ক করে নেবেন, অর্থাৎ কেওয়াইসি করবেন। তাহলে কিন্তু আপনি আপনার সেই পুরনো অ্যাকাউন্ট নাম্বার কিন্তু পেয়ে যাবেন এবং যদি আপনার অ্যাকাউন্ট নাম্বারটি বন্ধ হয়ে যায় তাহলে আপনি কিন্তু সেই অ্যাকাউন্ট নাম্বারটি আবার রিকভারি করতে পারবেন। তো বন্ধুরা, আপনি কিন্তু এই কাজগুলো তাড়াতাড়ি করে নিন, কারণ আপনার কৃষক বন্ধু প্রকল্পে যখন আপনি নাম নথিভুক্ত করেছিলেন তখন যেই অ্যাকাউন্ট নাম্বারটি দিয়েছিলেন আপনার কিন্তু সেই অ্যাকাউন্ট নাম্বারের টাকাটা কিন্তু ক্রেডিট করা হবে। তো বন্ধুরা, যারা অ্যাকাউন্ট নাম্বার পরিবর্তন করতে চান আপনারা কিন্তু অবিলম্বেই ব্লক অফিসে গিয়ে একটি ফর্ম ফিল আপ করবেন, তারপরে আপনার কিন্তু নতুন অ্যাকাউন্ট নাম্বার কিন্তু যুক্ত করে দেওয়া হবে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মৌসুম টাকা কিন্তু এই জুন মাসের চব্বিশ থেকে আঠাশ তারিখের মধ্যে দেওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং যারা আমার চ্যানেল নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।